আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, আমাদের কাছে আবার রিস্টক হয়ে গেছে আপনাদের মোস্ট ডিমান্ডেবল ব্যানানা রিপাবলিকের নিট ডেনিম এই প্যান্টটা। এর আগে কিন্তু প্রায় আশি পিসের মতন ইনহাউস হয়েছিল, পুরোটাই শেষ হয়ে আবার ইনহাউস করেছি এটা। এই যে ব্যানানা রিপাবলিকের নিট ডেনিম, এটা কিন্তু একদম সবার চাহিদার তুঙ্গে আর কি যেটাকে বলে। এটা কোয়ালিটি যেমন কোয়ালিটি সেরকম ফিনিশিং, এভরিথিং এভরিথিং অসাম। এটা হচ্ছে জিন্স পকেটের মধ্যে নিট ডেনিম যেটাকে বলে, নিট ডেনিম টুইল যেটাকে বলে, আপনার অসাম অরিজিনাল এক্সপোর্টের। এটা কিন্তু এইরকমভাবে একদম ইনটেক অবস্থায় আসছে। এই যে দেখেন, এইরকমভাবে একদম ইনটেক অবস্থায় আসছে, ইনটেক অবস্থায় পেয়ে যাবেন আপনারা। এই যে সাইজটা দেখেন, এরকম ফিটিংটা হবে অনেক সুন্দর। সামনে পকেট একটা হাত, পকেটটা অনেক বড়, এই যে পকেটটা অনেক বড় পকেট এবং ফিটিংটাও সুন্দর, স্লিম ফিট। ব্যাক সাইডে এরকম হবে। এটা কিন্তু স্লিম ফিটের মধ্যে, এটা কিন্তু স্লিম ফিটের মধ্যে সাইজ আছে তিরিশ থেকে একদম আটত্রিশ চল্লিশ পর্যন্ত সাইজ আছে, মানে আপনারা বত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন। এটা কিন্তু ব্ল্যাক না, এটা কিন্তু ডার্ক নেভি ব্লু, এটা কিন্তু ডার্ক নেভি ব্লু। এটা হচ্ছে খাকি কালার, এটা হচ্ছে একটু ব্লু কালার, এটা হচ্ছে ব্লু, ব্লু খাকি আর হচ্ছে নেভি ব্লু। এই তিনটা তিনটা কালার পেয়ে যাবেন অ্যাভেলেবেল। তিরিশ থেকে একদম চল্লিশ পর্যন্ত, বিয়াল্লিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। যাদের লাগবে অবশ্যই জানাবেন। এই যে এটা যারা একবার ইউজ করেছেন বা এটা না ধরে বা না পরে বুঝতে পারবেন না এটা কতটা কমফোর্ট, কতটা কমফোর্ট এটার ফিটিংটা। ওকে, যাদের লাগবে অবশ্যই জানাবেন। আমাদের পেজে ফুল পিকচার সহ ডিটেলস দেওয়া আছে, আপনারা ওখান থেকে দেখে অর্ডার করতে পারেন।